আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো দীর্ঘ অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতেছিলাম না বা দেওয়ার মতন ওরকম মন মানসিকতা ছিল না, শরীরটা অনেক খারাপ ছিল, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা নতুন ম্যাপ মোডের। আর এই ম্যাপ মোডটা বা এই ম্যাপটা আমাকে অনেক দিন আগে পাঠানো হয়েছে, প্রায় দু সপ্তাহ হয়ে যাচ্ছে, তবে আমি দিতে পারতেছিলাম না বা দেওয়া হচ্ছিল না। তো আপনাদের মাঝে আজকে ম্যাপ মোডটা দেখিয়ে দিব। সম্পূর্ণ ম্যাপ মোডটা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ম্যাপটা দেখানো তো সম্ভব না, যেহেতু অনেক বড় একটা ম্যাপ। তো আপনাদেরকে যতটুকু পারি ততটুকু দেখিয়ে দিচ্ছি। তো এই ম্যাপ মোডটার মধ্যে আপনারা কী কী পাচ্ছেন? এই ম্যাপ মোডটার মধ্যে আপনারা বাংলাদেশে একটা বাস টার্মিনাল পাবেন, বাংলাদেশি বাস টার্মিনাল এবং বাংলাদেশে যেই চায়ের দোকান বা মুদির দোকান বলেন না কেন, ছোট ছোট ওগুলো দোকানগুলো পাবেন টিনের। এরপরে হচ্ছে বাংলাদেশে যে দোকানপাটগুলো আছে ওরকম দোকান পেয়ে যাবেন। এরপরে হচ্ছে কাঠের ব্রিজ পাবেন, দুইটা ব্রিজ পাবেন, এমনি ব্রিজ, কাঠের ব্রিজ, ইটের রাস্তা পাবেন, ভাঙাচোরা রাস্তা পাবেন, মাটির রাস্তা পাবেন। এক কথায় ভিলেজ একটা ম্যাপ মোড আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। তো এই ম্যাপ মোডটা কোথায় পাবেন, কবে নাগাদ পাবেন সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এই ম্যাপ মোডটা আপনারা যে কোনো সময় পেয়ে যাবেন। তো এই ম্যাপ মোডটা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাই জানিয়ে দেবো। এই ম্যাপ মোডটা পাওয়ার জন্য কি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কটায় গিয়ে আপনারা ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওনার চ্যানেলে সাবস্ক্রাইব করে ওনাকে সাপোর্ট করলে ওনার যখন ইচ্ছা হবে বা যখন দেখবে যে না সাপোর্ট ভালোভাবে পাচ্ছে, তখন খুব শীঘ্রই আপনাদের মাঝে রিলিজ করে দেওয়া হবে। তো ওনাকে সাপোর্ট করবেন, তার পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.